চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহ শুরু হয়েছে। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় পদ্মা অয়েল কোম্পানির ডেসপাস টার্মিনাল থেকে তেল সরবরাহ কার্যক্রম উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। এর মধ্য দিয়ে দেশের জ্বালানি তেল নিরাপত্তায় বৈপ্লবিক পরিবর্তনের পাশাপাশি অর্থ সাশ্রয় নিশ্চিত হবে বলে জানান তিনি।
প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম থেকে ঢাকায় জ্বালানি তেল সরবরাহের পেট্রোলিয়াম পাইপলাইন প্রকল্পটি সকালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। পরে প্রকল্পটির বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রকল্প সংশ্লিষ্টরা বলেন, উন্নত প্রযুক্তির এ প্রকল্প বাস্তবায়নে কোভিড, ইউক্রেন যুদ্ধসহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। এটি বাস্তবায়নে পরিবেশ রক্ষার পাশাপাশি জ্বালানি তেলের নিরাপত্তা নিশ্চিত হয়েছে।
আজকের এই যে ব্যবস্থাপনা বা এই যে প্রকল্পটা, এটা আমাদের সামরিক বেসামরিক যে অংশীদারিত্ব, এটাকে আরো দৃঢ় করবে।
প্রকল্পটি চালু হলে পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় বছরে সাতাশ লাখ টন ডিজেল সরবরাহ করা যাবে। পাইপলাইনে তেল সরবরাহে খরচ কমার পাশাপাশি প্রতি বছর প্রকল্প থেকে তিনশো ছাব্বিশ কোটি টাকা আয় হবে। পরিচালন ব্যয় হিসেবে খরচ হবে বছরে নব্বই কোটি টাকা।
সব ধরনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করে আমাদের চব্বিশ এবং চৌত্রিশ কনস্ট্রাকশন ব্রিগেড, সামরিক এবং অসামরিক যেসব কর্মকর্তা কর্মচারী আছেন এবং এছাড়াও আমাদের সাথে যারা অংশীদারি এবং ঠিকাদার ছিলেন তাদের সহযোগিতায় আমরা এই প্রজেক্টটি সম্পন্ন করেছি।
গত এক বছরে শুধু তেল ক্রয়ের ব্যাপারে প্রায় চোদ্দশো কোটি টাকা সাশ্রয় করা সম্ভব হয়েছে। এটা কিন্তু বিপিসির, এটা জনগণের কাছেই যাবে, এই টাকাগুলো ফেরত যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জ্বালানি উপদেষ্টা বলেন, দেশের প্রকল্প নির্মাণে বিদেশি ঠিকাদারদের উপর নির্ভরশীলতা কমানোর পাশাপাশি প্রকল্পগুলো ব্যয় সাশ্রয় ও দ্রুত বাস্তবায়ন করলে অপচয় ও দুর্নীতি অনেকাংশে কমবে।
যদি আমরা দুর্নীতি কমাতে পারি, যদি আমরা অপচয় কমাতে পারি, যদি আমরা টেকনোলজিক্যাল প্রোগ্রেসকে এমব্রেস করতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই যে বিপুল জনসংখ্যা আর জন্য গ্রোথ, এটা অ্যাচিভ করা এটা খুব একটা সহজ কাজ নয়, সেই কাজটা সম্ভব হবে।
পঞ্চাশ লাখ টন ধারণ ক্ষমতার এই পাইপলাইনে ত্রিশ লাখ টন জ্বালানি তেল সরবরাহ করা যাবে, যেখানে সময় লাগবে মাত্র চার ঘন্টা। দু হাজার ষোলো সালে পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় তেল পরিবহনে প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নেয় বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে। তিন দফা মেয়াদ বাড়ানোর পর প্রকল্পটির কাজ শেষ হয় এ বছরের মার্চে। বৃষ্টি নদীর তলদেশ দিয়ে আড়াইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসব পাইপ হয়ে জ্বালানি তেল যাবে ঢাকার নারায়ণগঞ্জের ফতুল্লায়। এর মধ্য দিয়ে রক্ষণাবেক্ষণ খরচ বাদ দিয়ে বছরে সাশ্রয়ী হবে দুশো ছত্রিশ কোটি টাকা। বাণিজ্যিকভাবে এই তেল সরবরাহের মধ্য দিয়ে সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি, এমন মত বিশ্লেষকদের। Mamun Rashid Abhi, Jamuna news, Chittagong.